আসসালামু আলাইকুম, Alvira heaven fashion AR wholesale Bazar, wholesale Bazar one page থেকে আবারও চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের কিন্তু প্রিমিয়াম টু পিস কালেকশনগুলো নিয়ে। টোটালি কিন্তু ধামাকা কালেকশন, ধামাকা প্রাইজে চলে যাবে। আর অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম ইউনিক কালেকশন, ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন। Alvira heaven fashion AR wholesale Bazar, wholesale Bazar one মানেই কিন্তু ধামাকা। আর অবশ্যই অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। ডাইরেক্ট কেউ ফোন দিবেন না, কারণ ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না, কারণ আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। এগুলো প্রাইস চলে যাবে মাত্র 350 টাকা। এটা হচ্ছে আপনার জামাটা, এটা কিন্তু রেডিমেড টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। বডি হচ্ছে 42 পর্যন্ত বডি ফ্রি সাইজ পাবেন। আর এটা আমি সালোয়ারটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার থাকবে, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। এটা কিন্তু আপনার কোমর কিন্তু রাবার স্মোক করা থাকবে। আপনার এগুলো লং পাবেন 38-39, পায়জামার লং পাবেন 38-39। টোটালি ধামাকা যাবে, যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ডিজাইনটার কথা কি বলবো, দেখেন আপনাদের প্রচুর পরিমাণে কিন্তু রিকোয়েস্ট ছিল এই ডিজাইনটা, তার জন্য রেডি করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটটা দিয়ে দিচ্ছি। মাথা নষ্ট, মাথা নষ্ট। আপনারা কিন্তু, আমরা কিন্তু যে কাজটা করতেছি, আমরা কিন্তু আপনাদের কিন্তু জামার যে ফেব্রিক্সটা থাকতেছে সালোয়ারের কিন্তু সেম ফেব্রিক্সটা দিচ্ছি। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে মাত্র 350 টাকা। হোলসেল বাইদের জন্য কিন্তু একটা ধামাকা থাকবে। যারা হচ্ছে হোলসেল নেবেন, হোলসেল হচ্ছে নিম্নতম 20 পিস নিতে হবে। সব ডিজাইন থেকে মিলিয়ে 20 পিস নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র 330 টাকা করে। 20 পিসের কম যদি 19 পিসও নেন, আপনাদেরকে কিন্তু 350 টাকা দিয়ে নিতে হবে। মাথা নষ্ট, মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে। এটা কিন্তু আরেকটা ডিজাইন, আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। ওরে প্রত্যেকটা আপডেট কালেকশন পাবেন, প্রত্যেকটা আপডেট এবং লেটেস্ট কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। যাদের পছন্দ হবে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। এগুলো কিন্তু বডি কিন্তু আপনার 42 পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে। প্রত্যেকটা কিন্তু আপনার সালোয়ার কিন্তু ম্যাচিং সালোয়ার পাবেন। প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন, বিগ ধামাকা অফারে যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা কালার। ওরে কোনটা রেখে কোনটা নেবেন আপনার নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। প্রত্যেকটা আপডেট এবং ইউনিক কালেকশন পেয়ে যাবেন। প্রাইস চলে যাচ্ছে মাত্র 350 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আর অর্ডার করার নিয়মটা বলে দিই, 2000 টাকার উপরে প্রোডাক্ট হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 2000 টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র 350 টাকা। এইটার কথা কি বলবো, এটা কিন্তু আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা ছিল, তার জন্য কিন্তু টোটালি কিন্তু রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটটা দিয়ে দেওয়া। গলার ডিজাইন থেকে শুরু করে হাতার ডিজাইন থেকে শুরু করে টোটালি কিন্তু একটা ধামাকা যাচ্ছে। মাথা নষ্ট, মাথা নষ্ট করা কালেকশন। এটা কিন্তু সেম, আপনার কিন্তু সেম কাজটা কিন্তু প্যান্টেরও আপনার সেম কাজটা পাবেন, প্লাস হচ্ছে নিচের প্যানেল, জামার নিচের প্যানেলও কিন্তু সেম কাজটা থাকবে। প্রাইস চলে যাচ্ছে মাত্র 350। স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন, লেটেস্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার অ্যাশের সাথে কিন্তু ব্লুর সাথে কিন্তু আপনার রেড কন্ট্রাস্ট থাকবে। ওরে মাথা নষ্ট, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পেয়ে যাচ্ছেন। রেডিমেড প্রিমিয়াম টু পিস collection মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা চলে যাচ্ছে। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। Alvira heaven fashion AR wholesale Bazar, wholesale Bazar one কিন্তু আপনাদেরকে ধামাকা কালেকশন ধামাকা অফারে দিয়ে দিচ্ছে মাত্র 350 টাকা। হোলসেল প্রাইস চলে যাচ্ছে মাত্র 330 টাকায়। এটা কিন্তু কলকার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটার কিন্তু সেম প্রাইস চলে যাচ্ছে মাত্র 350 টাকা। 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, নাম মাত্র দামে যাচ্ছে। আর চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো আপনারা অনলাইন থেকে এই প্রোডাক্টগুলো নেবেন 500 থেকে 550 টাকা দিয়ে হোলসেল প্রাইসে নিতে হবে। আমাদের থেকে পেয়ে যাচ্ছেন হোলসেল থেকে হোলসেল প্রাইসে মাত্র 350 টাকায়। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। টোটালি ধামাকা কালেকশন, ধামাকা অফারে চলে যাচ্ছে। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে মাত্র 350। স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন, যাদের পছন্দ হবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটা কিন্তু, এটার কথা কি বলবো, কালার কম্বিনেশন থেকে শুরু করে টোটালি একটা ধামাকা যাচ্ছে। সম্পূর্ণ লেটেস্ট একটা ডিজাইন পাচ্ছেন মাত্র 350, মাত্র 350। এগুলো কিন্তু two piece, readymade two piece. আপনার এটা কিন্তু জামা আর পাজামা পাচ্ছেন, কন্ট্রাস্টগুলো একটু খেয়াল করে দেখেন, টোটালি ধামাকা। এগুলো কিন্তু বেস্ট একটা কালেকশন পাবেন, গরমের জন্য বেস্ট একটা কালেকশন চলে যাচ্ছে মাত্র 350 রেডিমেড টু পিস কালেকশনগুলো। ওরে কালেকশন, চোখ ফিরাতে পারবেন না, কালেকশন থেকে চোখ ফিরাতে পারবেন না। প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন কালার চলে আসছে, তার জন্য ছোট্ট করে আপনাদেরকে আপডেটটা দিয়ে দেওয়া। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার পাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ম্যাচিং সালোয়ার থাকবে। সালোয়ারের লং পাবেন 38-39 পর্যন্ত লং পেয়ে যাবেন। আর জামা কিন্তু আপনার 42 পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে। লং পেয়ে যাবেন 42, 41, 42 পর্যন্ত লং পেয়ে যাবেন জামার লং। টোটালি ধামাকা যাচ্ছে মাত্র 350। স্ক্রিনশট নিয়ে নেবেন, যাদের পছন্দ হবে অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের শপে কিন্তু সরাসরি এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের অ্যাড্রেস কিন্তু আমাদের পেজে গেলে কিন্তু আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। আর তবুও আমি মুখে বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে পুরান ঢাকা হাজারিবাগ পার্কের ঢাল, মনসের প্রথম লেন 10 নম্বর গলি। এটা হচ্ছে ধানমন্ডি হাজারিবাগ, জিগাতলা হাজারিবাগ। হাজারিবাগ পার্কের সামনে এসে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কিন্তু নক দিলে, ফোন দিলে হবে, আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর আসার আগে অবশ্যই নক দিয়ে আসবেন। টোটালি ধামাকা যাচ্ছে মাত্র 350। এইটার কথা কি বলবো, না বললেই নয়। অল ওভার বডিতে কিন্তু আপনার কাজ পাবেন, অল ওভার বডিতে কাজ করা থাকবে, জারি সুতার ওয়ার্কের এবং স্টোন ওয়ার্কের কিন্তু কাজ করা থাকবে। প্যানেলও কিন্তু আপনার সম্পূর্ণ পিটানো কাজ করা থাকবে, প্যান্টও কিন্তু আপনার সম্পূর্ণ আপনার কিন্তু কাজ করা থাকবে। নাম মাত্র দামে যাচ্ছে, নাম মাত্র দামে। চ্যালেঞ্জ করে বলতে পারি, যে কোনো মার্কেট থেকে নিতে যাবেন 1000 প্লাস দিয়ে নিতে হবে। রেডিমেড টু পিস কালেকশন মাত্র 350। বডি 42 পর্যন্ত বডি ফ্রি সাইজ থাকবে। এটার মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। মাত্র 350। এটা কিন্তু আরেকটা কালার পাচ্ছেন, টিয়া কালার, ওরে মাথা নষ্ট। এটা কিন্তু আপনার তসর কটন, এটা ফেব্রিক্স থাকবে হচ্ছে তসর কটন, ভিতরে কিন্তু ইনারের কাপড় দেওয়া থাকবে। বিগ ধামাকা অফারে যাচ্ছে মাত্র 350। যারা মিস না করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। ওরে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র 350 টাকা। এটার মধ্যে এটা কিন্তু কলকার মধ্যে আরেকটা ডিজাইন পাচ্ছেন, এটা কিন্তু আপনার ব্ল্যাক কন্ট্রাস্ট থাকবে। এটার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন, তিনটা কালার পেয়ে যাচ্ছেন। যাদের যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র 350। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র 350 টাকা। এটা কিন্তু আরেকটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। যাদের পছন্দ হবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। আবারও বলি, 2000 টাকার উপরে প্রোডাক্ট হলে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 2000 টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। টোটালি ধামাকা যাচ্ছে। Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার 1 মানেই কিন্তু ধামাকা।
আর অবশ্যই যারা নতুন দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন, তাহলে নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের কাছে আপডেটগুলো চলে যাবে। হোলসেল ভাইদেরকে বলবো আপনার দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইসে চলে যাচ্ছে মাত্র 350। এটা কিন্তু আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, প্রাইস চলে যাচ্ছে মাত্র 350 টাকায়। প্রত্যেকটা কিন্তু ম্যাচিং সালোয়ার থাকবে। টোটালি ধামাকা যাচ্ছে, টোটালি ধামাকা কালেকশন, ধামাকা প্রাইসে চলে যাচ্ছে মাত্র 350। অবিশ্বাস্য হলো সত্য, অবিশ্বাস্য হলো কিন্তু সত্য। Alvira heaven fashion air wholesale বাজার, হোলসেল বাজার 1 কিন্তু আপনাদেরকে এই কালেকশন এই প্রাইজে দিচ্ছে। অবিশ্বাস্য প্রাইস মাত্র 350, হোলসেল প্রাইস মাত্র 330 টাকা। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাচ্ছে। আবারও বলি, আমাদের সবাই কিন্তু সরাসরি এসে দেখে শুনেও কিন্তু প্রোডাক্ট কিন্তু আপনারা পারচেস করে নিয়ে নিতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন। টোটালি ধামাকা যাচ্ছে। ওরে মাথা নষ্ট, মাথা নষ্ট। কোন ডিজাইন রেখে কোন ডিজাইন নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। টোটালি কিন্তু ধামাকা যাচ্ছে। আর অবশ্যই ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু আপনার চায়না লিলেন কটনটা, এটা ফেব্রিক্স থাকবে হচ্ছে চায়না লিলেন কটন। এটা কিন্তু গের ফ্রক থাকবে, এটা কিন্তু ফ্রকের লং পাবেন হচ্ছে আপনার 48। আর এটা কিন্তু সাথে কিন্তু দোপাট্টা থাকবে, এটাও কিন্তু রেডিমেড টু পিস। এটা কিন্তু শিফনের মধ্যে আপনার দোপাট্টা পেয়ে যাবেন। সেম প্রাইস থাকতেছে মাত্র 350। হোলসেল থেকে হোলসেল প্রাইসে চলে যাচ্ছে। তাছাড়া কিন্তু আপনার কাপ্তানের টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের পেজে। আমাদের পেজে গেলে কিন্তু আপনার ভিডিওগুলো পেয়ে যাবেন। টোটালি কিন্তু ধামাকা থাকতেছে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাবে মাত্র 350, মাত্র 350 টাকায়। আর অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশটগুলো দিয়ে দেবেন। আর এই কাপ্তানের ফুল ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন। নেক্সট ভিডিওতে কিন্তু আপনারা আমাদের কাপ্তানের ভিডিওটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।